হাতে প্রমাণ নিয়ে উর্মির খেলা শেষ করলো দীপা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পর্বে আপনারা দেখতে পাবেন দীপা এসে দেখে সেখানে দীপ এসে বসে আছে। তখন দীপা বলে, দীপ তুই কখন এলি? তখন দীপ বলে, কেমন চমকে দিলাম তোমাকে বড় মা। তখন দীপা বলে, তুই তো বড় হওয়ার পর থেকেই আমাকে শুধু চমকিয়ে যাচ্ছিস। জানিস তো দীপ, তোকে দেখলেই না আমার মনটা ভালো হয়ে যায়, একদম আমার মনের মতন তৈরি হয়েছিস তুই। আর তাছাড়া দীপ তুই এখানে সব ঠিক আছে তো, সবাই ভালো আছে তো? তখন দীপ বলে, কয়েকটা কথা তোমাকে বলা দরকার আছে, যা যাকে ভালো করার জন্য এই কথাগুলো তোমার জানা খুব দরকার। আগে যা যা প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াক করতে যেত, আর এখন সেটাও যায় না, সারাক্ষণ নিজেকে জিমের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছে। সারাদিন যা যা শুধু শরীরচর্চাই করে। তখন দীপা বলে, যা যা এরকম হয়ে গেল কি করে? তখন দীপ বলে, তুমি চলে যাওয়ার পরে কদিন সবকিছু ভালোই ছিল, তারপর একদিন সকালে হঠাৎ করে যা যা এরকম হয়ে গেল। তখন দীপা বলে, হ্যাঁ কিছু তো একটা হয়েছে, সেদিন সরোজিনী মার্কেটে উনি আমাদেরকে নিজের পরিবার বলল, আবার কিছুক্ষণ পরেই সবকিছু আবার কেমন যেন ভুলে গেল। এসব কি জন্য হচ্ছে সেটা তো আমাকে খুঁজে বার করতেই হবে। তখন অবিনাশ বলে, হ্যাঁ সেটা কি করে বার করবেন? তখন দীপা বলে, আমি তো ওদের সাথে বিজনেস ডিল করতে যাচ্ছি, কিছু তো আমার পাওয়ার আছে, সেই পাওয়ারটাকেই আমি এবার কাজে লাগাবো। অন্যদিকে সূর্য, উর্মি আর সোনা বাড়িতে আসে। তখন উর্মি জয়কে বলে, জানো তো জয়, মানে আর একটু থাকলেই যে কি হয়ে যেত, সবকিছু একেবারে হাতের বাইরে চলে যেত, আমাদের থাকাটা রিস্ক হয়ে যাচ্ছে। তখন জয় বলে, কি জানতো এখানে বৌদিদির সাথে আমাদের দেখা হবে, সেটা তো হঠাৎ করে দেখা হয়ে গেল। তখন উর্মি বলে, হ্যাঁ হঠাৎ করে দেখা হওয়াটা আমাদের জন্য হতে পারে, কিন্তু দাদা আর দিদির জন্য এটা একটা রিউনিয়ন হতে পারে।
তখন পালক বলে, এসব কথা বলে কি এখন কোনো লাভ আছে? যেটা করা উচিত সেটা করলে হয় না? তখন উর্মি বলে, হ্যাঁ আমার সবকিছু ভাবা হয়ে গেছে।
কলকাতায় ফিরে যাব, সেটাই আমাদের পক্ষে ভালো হবে, আর এখানে থেকে তো কোনো লাভ হচ্ছে না। তখন সোনা বলে, তাহলে কি আমরা কলকাতায় সত্যি সত্যি ফিরছি? তখন জয় বলে, হ্যাঁ এখানে থেকে তো আর কোনো লাভ নেই, আমরা কলকাতায় ফিরে যাই। তখন সোনা বলে, হ্যাঁ কাকাই এখানে আমার একদম ভালো লাগছে না, চলো আমরা এখান থেকে চলে যাই। তখন সূর্য বলে, কোথায় যাওয়ার কথা হচ্ছে? তখন পালক বলে, ভাই দেখ এখানে আমাদের যদি সব কাজ শেষ হয়ে যায় তাহলে আমাদেরকে তো ফিরতেই হবে। তখন সূর্য বলে, ও এখানে কারো থাকতে ভালো লাগছে না, ঠিক আছে তাহলে সবাই মিলে ফিরে যাও। তখন জয় বলে, হ্যাঁ দাদাই চ আমরা সবাই মিলে কলকাতায় ফিরে যাই। তখন সূর্য বলে, হ্যাঁ তোমাদের যদি এখানে থাকতে ইচ্ছা না করে তোমরা চলে যাও, কিন্তু আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো, এখানে আমাকে থাকতেই হবে। বলছে, এখানে এই অচেনা শহরে আমার চেনা কেউ আছে, আর তাকে এখানে ফেলে আমি কিছুতেই চলে যাব না। অন্যদিকে দীপার অফিসে রূপা আসে, আর দীপাকে দেখে রূপা মনে মনে বলে, মাকে কেমন যেন নার্ভাস লাগছে, আর এটা হওয়াই মনে হয় স্বাভাবিক। তারপর রূপা দীপাকে ডাকে। তখন দীপাও বলে, বি প্রফেশনাল রূপা, কেন তোকে বলছি এটা নিশ্চয়ই আলাদা করে বোঝাতে হবে না তোকে, ওরা মনে হয় চলে এসেছে, যা তুই জায়গায় গিয়ে বস। তারপর রূপা নিজের জায়গায় গিয়ে বসে। তখনই সেখানে সূর্য, উর্মি আর জয় চলে আসে। তখন দীপা বলে, আপনারা সবাই এসেছেন? উর্মি বলে, হ্যাঁ, তাতে কি আপনার কোনো প্রবলেম আছে? আসলে দাদাই আমাদের সবাই হয়ে কথা বলবে ঠিকই, কিন্তু উনি তো অসুস্থ, তাই আমরা সবাই এসেছি। দীপা বলে, না না প্রবলেম থাকবে কেন, আপনারা সবাই বসুন। তখন জয় বলে, আমরা সরাসরি কাজের কথায় আসি, আমি প্রেজেন্টেশন দেখাতে চাই। রূপা বলে, না আমি আগে প্রেজেন্টেশন দেখাবো। তখন সূর্য রেগে যায় আর বলে, ভাই তো একটা কথা বলছে,
বড়দের কথার মাঝখানে কি তোমাকে কথা বলতেই হবে? এই শিক্ষা দিয়েছি আমি তোমাকে। উর্মি ভয় পেয়ে যায় আর বলে, দাদাই কি সবকিছু জেনে বলছে নাকি না জেনে বলছে? না জেনে বললেও তো বিপদ। রূপা সূর্য দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, এই তো আমার সেই বাবা যে বকা দিয়ে আমাকে শিক্ষা দিত। দীপা বলে, ডক্টর সেনগুপ্ত আপনি এইভাবে ওনার সাথে কথা বলতে পারেন না। তখন সূর্য বলে, কেন, আমি যদি ওকে ঠিক শিক্ষা না দিই তাহলে ও শিখবে কি করে? তখনই সেখানে অবিনাশ আসে আর বলে, ডক্টর সেনগুপ্ত আপনি ওনাকে কি চেনেন? উনি কি ওনাকে শিক্ষা দিয়েছেন ছোট থেকে যে আপনি ওর সাথে এইভাবে কথা বলছেন? তখন সূর্য রেগে যায় আর বলে, সরি ম্যাডাম, আমি এখানে থাকতে পারবো না। তখন দীপা বলে, এই প্রজেক্টটা আমি আর উনি দুজনে মিলেই স্যাংশন করছি, অবিনাশ আপনি বসুন আর ডক্টর সেনগুপ্ত আপনিও মাথা ঠান্ডা করে বসুন, আর ওনাকে ওনার কথার উত্তরটা দেবেন না ডক্টর সেনগুপ্ত। তখন উর্মি বলে, আসলে উনি তো বয়োজ্যেষ্ঠ, তাই ওনাকে এইভাবে শাসন করেছে। তখন দীপা বলে, ওনার উত্তরটা কি ওনাকে দিলেই ভালো হয় না? তখন উর্মি রেগে যায় আর বলে, না, ওনার অনেক কথার উত্তরই আপনারা দিয়ে থাকি। তখন সূর্য বলে, আসলে Rupa ma'am I am sorry, আমার কি যেন মাথার ভেতরে হলো আর আপনাকে কতগুলো কথা বলে দিলাম। আসলে আপনি তো আমার মেয়ের বয়সী আর আমার মেয়েকে আমি এইভাবেই শাসন করে থাকি, তাই আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে সোনার সাথে আমি আপনাকে গুলিয়ে ফেলেছিলাম, I am sorry.
তখন রূপা মনে মনে বলে, মা ঠিকই বলেছিল, বাবা একটা স্মৃতি বিস্মৃতির মাঝখানে রয়েছে। তারপর রূপা বলে, ঠিক আছে আপনারাই আগে প্রেজেন্টেশনটা দিন, কাকাই নাও তুমি দাও। উর্মি বলে, কাকাই কে কার কাকাই? তখন সূর্য বলে, এটা তো একটা বিজনেস মিটিং, এখানে তো প্রফেশনালি কাজ করতে হবে, আপনি আমার ভাইকে কাকাই বলে ডাকছেন, এক্ষুনি তো আমাকেও বাবা বলে ডাকবেন। তখন দীপা বলে, আপনি একটু আগে যেমনি ওকে মেয়ের মতন ভেবে আপনি ওকে বকে দিয়েছিলেন, ঠিক সেরকম ওকেও গুরুজন ভেবে কাকাই বলে ডেকে দিয়েছে। তখন সূর্য বলে, ঠিক আছে ভাই, রূপা ম্যাম যখন আগে প্রেজেন্টেশন দেখাতে চাইছে তাহলে আগে উনিই দেখান। জয় বলে, কেন, আমি তো বললাম আমি আগে দেখাবো। তখন সূর্য বলে, ও তো ছোট, আমরা তো বড়, ছোটদের না হয় আগে একটু সুযোগ করে দিলাম। উর্মি বলে, বিজনেসে কি কি ছোট বড় হয় দাদাই? তখন দীপা বলে, আচ্ছা এখানে কি হচ্ছে কি, আমি তো দুজনকে নিয়েই ডিলটা করব বললাম। রূপা যান গিয়ে আপনি আগে প্রেজেন্টেশনটা দেখান।
তারপর রূপা প্রেজেন্টেশন দেখাতে থাকে। তখন সূর্য মনে মনে বলে, she is intelligent, very smart. তারপর রূপার প্রেজেন্টেশন দেখানো শেষ হয় আর সূর্য খুব খুশি হয়, খুশিতে সূর্য হাততালি দিতে থাকে।
অন্যদিকে কুন্তলা সূর্যদের বাড়িতে এসে যজ্ঞের আয়োজন করতে থাকে। তখন দীপ বলে, এটা আপনি কি করছেন, বাড়িতে কেউ নেই আর এখন আপনি এইসব কি শুরু করেছেন? তারপর দীপ পালককে ডাকতে থাকে। তারপর পালক এসে বলে, এটা আপনি কি শুরু করেছেন, থামুন, না হলে কিন্তু। তখন কুন্তলা পালকের হাত ধরে আর বলে, না হলে কি, আপনি কি করবেন? আপনি কি কখনো দেখেছেন আপনার একটা মেয়ে আছে না বিদেশে থাকে, আপনি কি কখনো দেখেছেন আপনার মেয়ের মৃতদেহটা রক্তে ভেসে একদম লকপক করছে বা আপনার স্মৃতি সিঁদুর মুছে গেছে? আপনার সাথে হয়নি, আপনি বুঝবেন কি করে, এটা ওর সাথে হয়েছে, আমার সাথে হয়েছে। তারপর কুন্তলা সোনার কাছে গিয়ে বলে, সোনা তুমি তোমার পিসিকে বলে দাও আমরা ভালো নেই, আমরা ভালো থাকার জন্য তো এইটুকু করতেই পারি। জানো তো সোনা, আমার রুজি ভালো নেই, আমাদের রুজি ভালো নেই সোনা। ও রোজ রাতে আমার কাছে আসে আর কাঁদে, আমাকে বলে, মা আমি ভালো নেই, মা আমি মুক্তি পাইনি, মা আমি মুক্তি পাইনি। রুজির মুক্তির জন্য আমাদেরকে যজ্ঞ করতে হবে সোনা, আসো আমার সাথে যজ্ঞ করবে আসো।
আর সোনা, তুমি ওর খুনির সাথে দেখা করে এসেছো, সেটা ওর একদম ভালো লাগেনি, ও আমার কাছে এসে কাঁদছিল, সোনা আসো, ওর শান্তির জন্য আমরা যজ্ঞ করি আসো। এই বলে সোনাকে যজ্ঞের সামনে বসায়। তখন সোনা কাঁদতে থাকে আর বলে, না আমি দেখা করব না, আর কোনোদিনও আমি ওর খুনির সাথে দেখা করব না। ওদিকে অফিসে হরিশ এসে বলে, ম্যাডাম লাঞ্চ টাইম তো হয়ে গেছে, লাঞ্চ কি ক্যাফেটেরিয়াতে সার্ভ করতে বলে দেবো? উর্মি বলে, দাদাই চলুন, আপনার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, চলুন আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। তখন সূর্য রেগে যায় আর বলে, খাইয়ে দিচ্ছি মানে আমি কি ছোট বাচ্চা নাকি, আমি খেতে পারি না? উর্মি বলে, দাদাই আপনি অসুস্থ তো। তখন সূর্য রেগে যায় আর বলে, সারাদিনে আমি একটা ওষুধ খাই বলে আমি অসুস্থ হয়ে গেলাম? জয় বলে, দাদাই তুই একটু শান্ত হ, এটা অফিস। তখন সূর্য বলে, এটা ওকে বোঝা। দীপা হরিশকে বলে, হরিশ তুমি এখানেই লাঞ্চটা সার্ভ করার ব্যবস্থা করে দাও, ক্যাফেটেরিয়াতে যাওয়ার দরকার নেই। তখন দীপা মনে মনে বলে, এই ওষুধটার কি রহস্য সেটা আজকে আমাকে জানতেই হবে, তার জন্য ওই ওষুধটাকে আমাকে হাতে পেতেই হবে। অন্যদিকে কুন্তলা যজ্ঞ শেষ করে, তখন পালক বলে, মিটেছে সবকিছু মিটেছে এবার নাকি আরো কিছু বাকি আছে? তখন কুন্তলা বলে, সবে তো শুরু হলো, এখনো তো ওর আশাটাই বাকি আছে। সোনা আমি তোমার সাথে একা কিছু কথা বলতে চাই। তখন পালক বলে, আমি সোনাকে একা আপনার সাথে ছাড়তে পারবো না, এতে আমার আপত্তি আছে। তখন কুন্তলা বলে, সোনা তোমার কি একা মনে হচ্ছে, তোমার কি কাউকে চাই? তখন সোনা বলে, না আমার কাউকে চাই না, সবাই এখান থেকে চলে যাও, এখানে যদি আমাকে একা না ছাড়ো তাহলে কিন্তু আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব। তখন পালক আর দীপ সেখান থেকে চলে যায়।
তারপর কুন্তলা সোনাকে বলে, সোনা জানো রুডি আমার কাছে প্রত্যেক দিন আসে আর কাঁদে, ও খুব কষ্টে আছে সোনা, ও খুব কষ্টে আছে, তুমি ওর খুনিকে তোমার জীবনে আর তোমার বাবার জীবনে কিছুতেই আসতে দিও না, যদি আসতে দাও তাহলে কিন্তু খুব মারাত্মক ভুল করবে। তখন সোনা বলে, না আমি কিছুতেই আর আসতে দেবো না, কিছুতেই না, আমার প্রাণ থাকতে ওই মহিলাকে আমাদের জীবনে আর কিছুতেই আসতে দেবো না।
অন্যদিকে অফিসে সবাই মিলে লাঞ্চ করতে বসে। তখন উর্মি বলে, দাদাই এই ওষুধটা খেয়ে নিন। তখন সূর্য রেগে যায় আর বলে, বারবার তুমি কেন বলছো, ওষুধ তো আমি খাওয়ার পরে খাই, ওষুধটা রেখে দাও, আমি নিজে থেকেই খেয়ে নেব। তখন অবিনাশ একটা প্লেট নিয়ে যায় আর বলে, ম্যাডাম আপনি এখানের ওষুধটা রেখে দিন, ওনার লাঞ্চ হয়ে গেলে উনি এই ওষুধটা খেয়ে নেবেন। তখন জয় বলে, উনি বলছে যখন ওষুধটা রেখে দাও না ওর মধ্যে। উর্মি দুটো ওষুধ প্লেটের মধ্যে রেখে দেয়। তারপর প্লেটটা নিয়ে গিয়ে অবিনাশ সূর্যকে বলে, স্যার আপনি লাঞ্চ করে নিন, তারপর এই ওষুধটা খেয়ে নেবেন। তখন দীপা মনে মনে বলে, এই সেই ওষুধ যার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে।
তারপর অবিনাশ দীপার পাশে গিয়ে দাঁড়ায়। তখন সূর্য বলে, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? তখন জয় বলে, এটা ওনারই অফিস, উনি তো যেখানে খুশি দাঁড়াতে পারে। তখন সূর্য বলে, আমার কেমন অস্বস্তি লাগছে, উনি ম্যাডামের পাশে ওইভাবে দাঁড়াবেন কেন? তখনই দিনেশ সেখানে চিকেন রোস্ট নিয়ে আসে আর দীপা বলে, আমি দিয়ে দিচ্ছি। এই বলে দীপা ইচ্ছা করে সূর্যর ওষুধের প্লেটের মধ্যে চিকেনটাকে ফেলে দেয়। তখন রূপা বলে, মা সাবধানে। রূপার কথা শুনে সূর্য একটু অবাক হয় আর বলে, মা এটা একটা বিজনেস মিটিং হচ্ছে, এখানে প্রফেশনালি কাজ করতে হবে, এখানে মা বাবা কাকাই, এটা আপনি কি করছেন? আপনাকে বললাম না
এখানে প্রফেশনালি কাজ করতে। তখন দীপা দিনেশকে ইশারা করে আর দিনেশ
চিকেন শুদ্ধ ওষুধের প্লেটটা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। তখন উর্মি বলে, এ আপনি কি করলেন, ওষুধটা ডাস্টবিনে ফেলে দিলেন কেন?
এ কি উর্মি ম্যাডাম, আপনি এটা কি করছেন? এটা খাবার ওষুধ, সেটা আপনি ডাস্টবিন থেকে তুলছেন? আপনি দিনেশকে বলে দিন সেই ওষুধটা ও বাজার থেকে নিয়ে আসবে। তখন উর্মি বলে, না, এরকম আরও ওষুধ আমার কাছে আছে, লাগবে না। তখন সূর্য বলে, তোমার ওষুধ তুমি তোমার কাছেই রাখো, আমি আজকে ওষুধ খাবো না। ওষুধ খেলেই আমার শরীরে অস্বস্তি হতে থাকে, আমার শরীর খারাপ করতে থাকে, আমি আজকে কিছুতেই ওষুধ খাবো না। তখন জয় বলে, দাদা এটা কি করছিস? উর্মি তো তোর ভালোর জন্যই বলছে, তুই তো এই ওষুধটা রোজ খাস, এই ওষুধটা খেলে তো তুই ভালো থাকিস। তখন সূর্য বলে, তোরা কি বুঝতে পারছিস না আমার অস্বস্তি হয়, আমি আজকে এই ওষুধটা খেতে চাইছি না। তখন অবিনাশ দিনেশকে বলে, যাও দিনেশ, তুমি ডাস্টবিনটা গিয়ে ক্লিয়ার করে দাও। তখন দীপা বলে, আপনারা সবাই লাঞ্চটা শেষ করুন, আমি এক্ষুনি আসছি। এই বলে দীপা চলে যায়। তারপর দীপা গিয়ে ডাস্টবিন থেকে ওষুধটা তোলে আর বলে, এই ওষুধের মধ্যেই সব রহস্য লুকিয়ে আছে, আমাকে জানতেই হবে।